কাছে আসেন। এই বিভিন্ন রং দিয়েছেন না, এটা বাস্তবতা কি এটা জানেন? এটা হচ্ছে পেঁপে, বিভিন্ন হাজার পরে রং মেরেছে, বিভিন্ন কালার। এগুলো ফোর্থ গ্রেড কালার নয়, গ্রেড কালার। এরকম হাত দিয়ে ধরবেন, ধরার পর আপনি হাত পানি দিয়ে ধুবেন, স্বাভাবিক পানি দিয়ে, দেখবেন কিছু থাকবে না, উঠে যাবে। তার মানে এটি ফোর্থ গ্রেড। কিন্তু দেখেন এর ভিতরে এমন ভাবে লেগে গিয়েছে, এটা আর উঠবে না, কখনোই উঠবে না, মিক্সড হয়ে গেছে।
জি স্যার, শিখে নিলাম।
নাম দিচ্ছে তার মিক্সড ফ্রুটস, অথচ এটি হচ্ছে পেঁপে। পেঁপেতে হাজার পরের টেক্সটাইল কালার দিয়ে উনি নাম দিচ্ছেন টুটি টুটি ফুটি।
আমরা এটা টুটি ফুটি নামে চিনি।
ক্যাশ মেমো দেখান। টুটি ফুটি নাম দিয়ে ওই যে ওই মিক্স ফ্রুটস ব্যবহার করেছে পেঁপের। এটি গরম এবং এগুলো খাওয়া বিপজ্জনক হতে পারে স্বাস্থ্যের জন্য। ভালো আছেন? এখন আপনি যে মিষ্টিগুলো বিক্রি করতেছেন না, হ্যাঁ, কয়দিন আগের এগুলো? সবগুলো আজকের? আপনি যে তৈরি করেছেন নাকি মানে কিনে নিয়ে এসছেন?
আমানিয়া থেকে আসে।
একটু ইনভয়েস একটু দেখান, ইনভয়েস গুলো দেখান।
এটা কালকে।
থামেন থামেন। আপনার নাম কি?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। প্রথমে সরল স্বীকারোক্তি, এটা গতকালের, আর কোনটা কোনটা আগের দিনে সেটা বলেন।
জি আচ্ছা স্যার, আমাদের স্লিপে লেখা আছে, স্লিপে যেটা আগের আছে সেটা, এটাও আগে।
হ্যাঁ, কিন্তু এখানে লিখেছেন কি, উৎপাদন কি লিখেছেন?
ওই সকালে যারা আসে তারা দুই একজন নতুন আছে, এরা ওই সিল দিতে দিয়ে দেয়।
সবগুলো আজকে দিয়ে দিয়েছে।
আমরা তো মিষ্টিতে 3 দিনের ডেট দিয়ে দিই আর কি স্যার।
হ্যাঁ, 3 দিনের ডেট দিবেন তো, সবগুলো আজকে লিখলেন কেন?
স্যার আমি 12টা বাজে এসেছি এর আগে।
আপনি ম্যানেজার কি আপনি?
সরি সরি, না আমি স্যার,
আপনি তো তাহলে দোষী।
স্যার আমি এদেরকে বলতেছিলাম
এটা হলো বলেন আজকের নয়, অথচ আপনি সবগুলো আজকের ডেট দিয়ে দিলেন, তাই না?
এগুলো আজকে স্যার।
কোথায় স্টক কোথায় রাখেন ম্যাগিগুলো?
না এখানে আমার স্যার, আমাদের এখানে মিষ্টি কম চলে।
এখানে আছে, বোঝা যাচ্ছে ওইগুলো আগের।
জি জি, 2 পিস কালকে।
তো সবগুলো উৎপাদন তারিখ আজকে দিলেন কেন
স্যার এখানে 2 পিস।
ভাই?
জি, এরা ওই প্লেটে রাখছিলাম, এরা ওই অন্য এটাতে দিয়ে দিচ্ছে।
দিলেন কেন আজকের ডেট সব? তো এখানে তৈরি করতেছেন, লাইসেন্স দেখান। ট্রেড লাইসেন্স দিয়ে এটা চালাতে পারেন বলেন?
আমরা একটু নতুন দিছি তো 2 মাস শেষ, এটা এখনই করছি স্যার।
হ্যাঁ, যে কি দিয়েছেন এখানে? ফ্রুটস। কি ফ্রুটস, নাম কি?
মিক্স ফুড, আমরা এটা টুটি ফুটি নামে চিনি আর কি, মুরব্বা
আর কি কি দেন?
না, এটা মুরব্বা আর কিশমিশ বাদাম না, জেরি পর আমরা ব্যবহার করি।
চেরি? চেরি দেন না। এই যে কালার আছে, কি কালার এগুলো নিয়ে আসেন তো, কিন্তু টুটি ফুটি একটু দেখান তো দেখি। কোথায় পেয়েছেন এগুলো?
আরো প্যাকেট আছে না? মূল প্যাকেটটা নিয়ে আসেন। নতুন আছে, আছে, নিয়ে আসেন। আরো আছে, নিয়ে আসেন, প্যাকেটটা নিয়ে আসেন। ত্রুটি ফুটি একটু দেখবো আমরা। এটা আপনাদের এখানে প্যাকিং করছেন তাই না?
জি জি স্যার, জি
দিয়েছেন কি রয়্যাল পাউডার নাকি রয়্যাল
জি, রয়্যাল আমানিয়া রয়্যাল মানে
কি লিখছেন? রয়্যাল পাউরুটি, রয়্যাল পাউরুটি তাই না? দেখেন রয়্যাল পাউরুটি, আপনারা কি দেখতে পাচ্ছেন এখানে বিএসটিআই এর ওই যে সিল লোগো দিয়েছে, বিএসটিআই সার্টিফিকেট
সিল আমানিয়ার ওই
আপনার এই শাখার জন্য আছে কিনা?
বসদের সাথে বসের কাছে আছে আর কি, আমাদের কাছে
এই শাখার জন্য আছে, বিএসটিআই লাইসেন্স আছে?
বসের সাথে কথা বলেই জানতে হবে আর কি। এখানে
আপনি ম্যানেজার, আপনি জানেন না?
স্যার আমরা এটা যে সিজন সর্বোচ্চ 3 মাস হয়েছে।
3 মাস হয়েছে, নতুন 3 মাস হয়েছে, ভুলভ্রান্তি হতে পারে তাই না?
জি না স্যার, না এটা আমাদের স্যার ওই যে চকবাজার হোটেল আমানিয়া বেকারি আছে না, ওদেরই প্রতিষ্ঠান, ওই ওখান থেকে আমরা পিপিটা ইউজ করি, ওনাদেরই প্রতিষ্ঠান, ওনারা মালিক।
লোগো ব্যবহার করলেন বিএসটিআই, আপনার সার্টিফিকেট থাকতে হবে।
আমরা বাইরে থেকে সাদা পিপি বা অন্য কোনো পিপি ইউজ করি।
ব্যবহার করতে পারবেন না যতক্ষণ আপনার লাইসেন্স থাকে। এগুলোর নাম কি? ত্রুটি ফুটি। কই বের করেন প্যাকেট আছে,
স্যার এটা আছে না স্যার, এটাই আছে, এটার ভিতরে কেক এটাই শুধু আর মোরব্বা
এগুলো দিয়ে কেক তৈরি করতেছেন এবং সমস্যা বেঁধেছে হচ্ছে, কাছে আসেন, এই বিভিন্ন রং দিয়েছেন না, এটা বাস্তবতা কি এটা জানেন? এটা হচ্ছে পেঁপে, বিভিন্ন হাজার পরে রং মেরেছে, বিভিন্ন কালার। এগুলো ফুড গ্রেড কালার নয়। ফুড গ্রেড কালার বৈশিষ্ট্য কি আপনি জানেন?
আমাদের তো না স্যার।
ফুড গ্রেড কালার দুই ভাবে পরীক্ষা করা যায়। একটা হচ্ছে ল্যাবে পরীক্ষা করা যায়, এই সাইফুল ইসলামের লিখতে হবে, ল্যাবে পরীক্ষা করলে এটা পাওয়া যায় আসলে ফুড গ্রেড কিনা। আর একটা পরীক্ষা করার উপায় আছে, ফুড গ্রেড কালার এরকম হাত দিয়ে ধরবেন, ধরার পর আপনি হাত পানি দিয়ে ধুবেন, স্বাভাবিক পানি দিয়ে, দেখবেন কিছু থাকবে না, উঠে যাবে। তার মানে এটি ফুড গ্রেড। কিন্তু দেখেন এর ভিতরে এমন ভাবে লেগে গিয়েছে, এটা উঠবে না, কখনোই উঠবে না, ফিক্সড হয়ে গেছে।
জি স্যার, শিখে নিলাম স্যার।
নাম দিচ্ছে তার মিক্সড ফ্রুটস, অথচ এটি হচ্ছে পেঁপে। পেঁপেতে হাজার পরের টেক্সটাইল কালার দিয়ে উনি নাম দিচ্ছেন
আমরা এটা টুটি ফুটি নামে চিনি আর কি স্যার, মৌলভীবাজার থেকে।
ত্রুটি ফুটি। কোথা থেকে কিনেছেন? ক্যাশ মেমো দেখান। আপনি একদম সত্য কথা বলেন, আপনার অপরাধ হয়েছে?
হ্যাঁ, ওই অবশ্য আমার অপরাধ হয়েছে, আমি তো কিছু জানি না।
কি কি অপরাধ করছেন বলেন।
স্যার, যেটা আজকের সেটার ডেট আজকে দিতে হবে, আমার গতকালকেরটাও আজকে ডেট দেওয়া আছে, তার আগেগুলো আছে
হ্যাঁ, কিন্তু আপনি কি করেছেন তার আগে এগুলো কোন ডেট দিচ্ছেন, কত তারিখের?
3/1 আজকের ডেট।
ভাই আজকের ডেট তো, মানে যত আগেকারই হোক সবগুলো ডেট দিচ্ছেন কয় তারিখ? আজকে। এটা অপরাধ।
আচ্ছা, বুঝতে পেরেছেন?
জি স্যার, আমি এটা থেকে
বিএসটিআই লোগো ব্যবহার করছেন পাউরুটি, কেক, বিস্কিট সবগুলোতে, কিন্তু বিএসটিআই লাইসেন্স
এখানে একটা আমার কাছে আসে না, এখনো আসে না।
এখনো নাই। আপনি ব্যবহার করতে পারবেন? এই যে পাউরুটি তৈরি করেছেন, কি চমৎকার! আপনি র্যাপিং এন্ড প্যাকিং দেখে মনে হচ্ছে যে কত ভিআইপি, তাই না?
জি
আচ্ছা, এখানে এখানে যে ঠিকানাটা লিখেছেন আপনি, আমানিয়া ফুড প্রোডাক্টস, 43 চক সার্কুলার রোড, লালবাগ, ঢাকা। তারপরে লিখেছেন সুরের পুল, ফেনী রোড, চৌমুহনী, নোয়াখালী। তাহলে নোয়াখালী থেকে তৈরি করে নিয়ে এসে এখানে বিক্রি করছেন, এখানে তৈরি করতেছেন এখানে।
এখানে। আসসালামু আলাইকুম রাজু ভাই, আমি সাহেব কই, মজিদ ভাই কই?
ঠিকানা তো নোয়াখালী দিলেন যে,
আপনাকে ফোন দিয়ে ধরতেছে না মজিদ ভাই, ও নামাজে গেছে।
নোয়াখালী চৌমুহনী নোয়াখালী, অথচ তৈরি করছেন ট্যানারির মোড়।
ও আচ্ছা আচ্ছা। না স্যার, ওই যে আমার এখানে মিনিস্টার এসেছে তো, ওনারা স্যারে ট্রেড লাইসেন্স চাইতেছে, ইয়া চাইতেছে আর বিশটি লাইসেন্স চাইতেছে আর ওই জন্য আমি স্যারের ফোন দিতেছি।
বিএসটিআই লাইসেন্স
স্যার তাহলে নামাজে গেছে না? আচ্ছা আচ্ছা, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে ইয়া ছবিটা দিয়েন স্যার, নামাজে
জিজ্ঞেস করেন, ছবি দিতে বলেন এখনই। বিএসটিআই লাইসেন্স,
হোয়াটসঅ্যাপে ওই যে ট্রেড লাইসেন্স দিয়ে ছবিটা দিতে হবে।
বিএসটিআই দিতে বলেন, ওনাকে বলেন পাঠাতে, উনি দিক
বিএসটি দিতে বলে ওনার কাছে নাই, বস নামাজে গেছে।
পকেটে করে নিয়ে গেছেন,
না না, ওইটা
তাহলে ডেট ম্যানিপুলেশন করেছেন।
স্যার আসলে আমরা তো বিস্কিটের ডেটটা এক মাসে দিয়ে থাকি, আর এক মাস পর্যন্ত আমাদের বিস্কিট থাকে না স্যার। 5 কেজি 6 কেজি 3 কেজি করে যায় আসে, তা উঠাই।
এক একটা আইটেম, এই তো কয়টা আইটেম বিস্কিট আছে, কতগুলো আইটেম আছে পড়েন?
জি এক এটা আছে, এখানে আছে বিস্কিট আছে মনে হয় আপনার 14 আইটেমের মতো,
14 আইটেম, আরো বেশি আইটেম আছে,
টোস্ট টোস্ট চানাচুর টানাচুর আছে।
ধরে আরো 20 প্লাস হয়ে যাবে, তাই না? হবে। আপনার সেল হোক এটা আমরা চাই, কিন্তু জালিয়াতি তো আমরা চাই না, কিন্তু সেটি করেছেন আপনি।
না এটা আমার ভুল হয়েছে, আমি এটা শিখে নিলাম,
এবার বুঝতে পেরেছেন এগুলো আর করা যাবে না।
যাবে না।
মানে আমাদের সমস্যাটা হয়েছে কি, আপনারা চান যে আমরা সবসময় আপনাদের কার্যক্রম মনিটরিং করি, কিন্তু সরকারের পক্ষে সবসময় আপনার পিছনে এরকম ভাবে লেগে থাকা তো সম্ভব নয়। আপনার দায়িত্ব আছে না?
জি আছে না, এই দেশে না।
আপনি কি এই দেশের নাগরিক না অন্য দেশে? তাহলে আপনার তো কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে, তাই না? নিজ দায়িত্ব যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে এই কার্যক্রম পরিচালনা করেন, তাহলে সরকারের পক্ষ থেকে যে সকল এজেন্সি আছে ওনারা এসে দেখবেন, ঠিক আছে, আপনার সালাম দিয়ে চলে যাবেন।
সবসময় আসার দরকার নেই, কিন্তু আপনারা চান আপনাদের সাথে আমরা লেগে থাকবো।
জি স্যার, অবশ্যই।
অনেকে বলেই ফেলেন যে আপনারা তো আসেন না, এই জন্য আমরা মানি না, এক সপ্তাহ করছি।
না স্যার,
তার মানে আমাদের রেগুলার আসতে হবে,
না স্যার, আমরা যেটা প্যাকেট করি অবশ্যই সেটা ডেট দেওয়ার চেষ্টা করি
চেষ্টা করার দরকার নেই, 100% নিশ্চিত করতে হবে, এখন চেষ্টা করার প্রয়োজন নেই।
আমরা। হ্যাঁ
ঠিক আছে, তাহলে ভুল আর এগুলো আর করবেন না।
জি
একটি অপরাধে আমরা শাস্তি দিচ্ছি, দণ্ডটা ডিক্লারেশন দিচ্ছি। আরেকটি অপরাধ আপনার যেটি বিএসটিআই লাইসেন্স আছে কিনা, আপনাকে আমরা আজকে তো দেখাতে পারলেন না, ঠিক আছে, 3 দিন সময় দেওয়া হলো। আজকে কি বার?
আজকে হচ্ছে সোমবার,
সোমবার, মঙ্গলবার, বুধবার। এর ভিতরে আপনি আমাদের অফিসে বিএসটিআই লাইসেন্স নিয়ে এসে দেখাবেন,
এখানকার ঠিকানা।
এখানকার ঠিকানা। আজ না পারেন তবুও উপস্থিত হয়ে জানাবেন যে লাইসেন্স নেই। তাহলে ওই ধারার অপরাধ আমরা তখন ডিক্লারেশন দেবো আসলে কি পরিমাণ দণ্ড হবে না মাপ পাবেন। আর এখন যে অপরাধ করছেন আপনাকে সতর্কতামূলকভাবে 30,000 টাকা জরিমানা আরোপ করতে হবে।
স্যার আমরা
কথা বললে বাড়িয়ে দেবো, যত বলবেন সেটা যোগ হবে।